Welcome to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন আপনাদের এত আমি পূর্বের ভিডিওতে নাইনটি কিভাবে বানাইতে হয় এবং অফসেট কিভাবে বানাইতে হয় এটা নিয়ে আলোচনা করছিলাম। তো এই ভিডিওতে আপনাদের উপহার থাকবে কিভাবে ব্রিজ বানাইতে হয়। আপনাকে পাইপিংয়ের ইন্টারভিউর ক্ষেত্রে পাইপিংয়ের ইন্টারভিউর ক্ষেত্রে আপনি সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়া আপনাকে যেটা জিজ্ঞেস করবই, পাইপিংয়ের ইন্টারভিউ ক্ষেত্রে গেলেই জিজ্ঞেস করবো যে আপনি একটা ব্রিজ বানান, ঠিক আছে। এই দেখেন আমাদের এই পাইপটা নিলাম, একটা পাইপ আপনাকে দিল, মনে করেন থ্রি ফোর। বেশিরভাগ এটা মনে রাখবেন যে বেশিরভাগ ইন্টারভিউ ক্ষেত্রে তারা থ্রি ফোর পাইপ ইন্টারভিউ ক্ষেত্রে রাখে, আমরা দেখছি। কারণ হচ্ছে গিয়া এর চেয়ে বড় যদি পাইপ হয় তাহলে এটা তাদের জন্য সুন্দর হয় না। এইখানে আমরা যখন ব্রিজ বানাইতে যাব তখন দেখেন আমরা এখানে একটা মার্কিং করছি, তারপর এই জায়গায় একটা মার্কিং করছি, তারপরে এই জায়গায় একটা মার্কিং করছি। তার মানে এখানে বিশ সেন্টি হইল, আপনার এইখানে বিশ সেন্টি হইল, ঠিক আছে, এখানে বিশ সেন্টি হইল। আর আপনাকে এখন কইল যে একটা ব্রিজ বানাও, তখন আপনি ন্যূনতম বিশ সেন্টি বিশ সেন্টি রেখেই আপনি মার্কিং করবেন, ঠিক আছে। তিনটা মার্কিং করতে হবে ব্রিজের জন্য, মনে রাখবেন ব্রিজের জন্য কয়টা মার্কিং করতে হয়, তিনটা মার্কিং করতে হয়। এই তিনটা মার্কিং আমরা করে নিলাম। তবে হ্যাঁ, আমরা এই ব্যান্ডারে আপনি যখন প্রথম মার্কিংয়ের মধ্যে আপনি ব্যান্ড করবেন, সাপোজ ধরেন আপনি পাঁচ সেন্টি মারলেন, কথার কথা পাঁচ সেন্টি মারলেন, তখন মাঝখানে আপনি মারবেন ছয় সেন্টি। হ্যাঁ, আপনি যখন এখানে পাঁচ সেন্টি মারবেন, এখানেও যদি পাঁচ সেন্টি মারেন আর এখানে যদি পাঁচ সেন্টি মারেন, তখন কিন্তু আপনার ব্রিজ হয়ে যাবে। কিন্তু এই এই মাথা দুইটা দুই পাশের মাথা কিন্তু একটু উপরে উঠে থাকবো, ঠিক আছে। এটা আমাদের বাস্তব এক্সপিরিয়েন্স হিসাবে আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যখন বাস্তবে বানাইবেন তখন আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন, ঠিক আছে। আপনাদের হবে এটা এক আহামরি কঠিন কোনো কাজ না। তা আমি দেখছি যে এটা যখন আপনি পাঁচ সেন্টি মারবেন তখন এইটা ছয় সেন্টি, এক সেন্টি বাড়ায় মারতে হবে। তখন এই দুইটা মাথা এইখানে আর উপরে যাবে না, এটা স্ট্রেট থাকবে। তার মানে এনে এনে আইয়া এমনি উপরে আইসা এমনি যাইব। তার মানে দুইটা মাথায় এই এই মাথাও স্ট্রেট থাকবে, আপনার এই মাথাও স্ট্রেট থাকবে। তখন আপনার সুন্দর একটা ব্রিজ হবে।
তারপর আপনারা প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে আরও আরও প্রশ্ন থাকতে পারে, যেমন মনে করেন যে আমরা কেন এখানে বিশ সেন্টি নিলাম। বিশ সেন্টির উত্তরটা এইটাই যে মিনিমাম আমাদের বিশ ব্যান্ড, এই ব্যান্ডারের মধ্যে, এই হাইড্রোলিক ব্যান্ডারের মধ্যে আমাদের বিশ সেন্টি ন্যূনতম একটা মেজারমেন্ট, এই জন্য আমরা বিশ সেন্টি নিলাম, ঠিক আছে। আপনাকে আপনাকে ইন্টারভিউ ক্ষেত্রে এটাও প্রশ্ন করতে পারে যে তুমি এই বিশ সেন্টি কেন মেজারমেন্ট নিলা, তখন আপনাকে এই উত্তর দিয়ে দিতে হবে আমাদের এই হাইড্রোলিক ব্যান্ডারের ক্ষেত্রে মিনিমাম মেজারমেন্ট নিতে হয় আমাদের বিশ সেন্টি, যার জন্য আমি বিশ সেন্টি নিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে কি আলোচনা। আর এইটা মনে রাখবেন যে ইম্পর্টেন্ট আপনাকে পাইপিংয়ের ক্ষেত্রে অফসেটের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি ব্রিজ। ব্রিজ যদি আপনি কোনো ইন্টারভিউ ক্ষেত্রে আপনি সাকসেসভাবে বানাইতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি ইন্টারভিউ পাস হইলেন বলে গণ্য হবে, ঠিক আছে। অবশ্য তারা সিম্পল কিছু পাইপের টুকরা নিয়ে আসে, তখন তারা এই এত ব্রিজ বানাইতে তাদের ইয়া না থাকলে তারা এরপরের স্টেপ যেটা বলবো যে অফসেট বানাও এটা, ঠিক আছে। অফসেট, অফসেটের ক্ষেত্রে আপনারা ওই কিছুক্ষণ পূর্বের যে ভিডিওটি আলোচনা করছে ওটা দেখে নেবেন, ডিটেলস সুন্দর করে আলোচনা করা আছে, ঠিক আছে। এই হচ্ছে কি আমাদের ব্রিজ বানানোর নিয়মকানুন সূত্রাবলী, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগছে লাইক এবং কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।